জানাবেন।
এবছর আলহামদুলিল্লাহ বিগত কয়েক বছরের তুলনায় ফসলটা অনেক ভালো হয়েছে, দানাটা অনেক পরিপুষ্ট হয়েছে। মাঘি সরিষায় চোদ্দো কেজি পাচ্ছি তেল।
তেল।
জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ সাতাশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে রয়েছি আমি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে এবং রয়েছি সরিষা বাজারে। তো প্রিয় দর্শক, এখন সরিষার ফুল সিজন এবং বেচা কিনায় ভরপুর। আপনারা যারা সরিষা সংগ্রহ করতে চান এখনই সরিষা সংগ্রহ করার সময়। তো দর্শক, আজকে কথা বলবো এখানকার ব্যবসায়ী মিজান ভাইয়ের সঙ্গে এবং বিস্তারিত বর্তমান বাজার জানার চেষ্টা করব, কেমন কি দাম যাচ্ছে। তো আজকের বাজার দর জানার চেষ্টা করব মিজান ভাইয়ের সঙ্গে। মালামাল লোড হচ্ছে মিজান ভাইয়ের, তো তার সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
মিজান ভাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা, অনেকদিন পর দেখা হলো।
জি আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছর শুভেচ্ছা শুভেচ্ছা। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবং সরিষার বাজার কেমন কি আমার দর্শকদের জানাবেন।
যাক আলহামদুলিল্লাহ। এখন মূলত আমরা এখন সরিষার সিজন, এখন পুরো সিজন চলতেছে ভাই। এখন আপনার ভিউয়ার্সরা অনেক ফোন দেয় সরিষা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ তো প্রত্যেকজনেরই আমি অনেক রকম বয় বলবো কি যে সবার তো আর ওই সবার সময় মতো আমি করতে পারি না। হ্যাঁ, এখন যার যতটুকু সামর্থ্য ততটুকু নেবে, কেউ এক মন, কেউ দশ মন, কেউ একশো মন, যে যেভাবে না আমি সেভাবে তাকে দিই ইনশাল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ। তো বর্তমান সরিষার বাজারটা জানাবেন যে সেতি এবং মাঘি লাল সরিষা এবং কত পরিমাণ তেল হচ্ছে এবং কেমন আপনি শুকনোটা কেমন বা ভিজাটা কেমন দর্শকদের জানাবেন।
এবছর আলহামদুলিল্লাহ বিগত কয়েক বছরের তুলনায় ফসলটা অনেক ভালো হয়েছে, দানাটা অনেক পরিপুষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ। উৎপাদন কম কিন্তু ফসলের দানা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সেক্ষেত্রে এখন বর্তমানে আমরা মাঘি সরিষায় চোদ্দো কেজি পাচ্ছি যে তেল।
তেল।
জি, এবং মিলালা যারা ফোন দেয় তারা বলে যে আমরা চোদ্দো কেজি প্লাস পাচ্ছি, এবং সেতিরাও মোটামুটি পনেরো কেজি প্লাস পাচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল যেটা নিউজ।
নিউজ।
এখন তো ভাই বর্তমান যে রানিং সিজন, আমরা রানিং শুকাচ্ছি, চাতালে শুকিয়ে শুকিয়ে র্যান্ডাম রানিং দিয়ে দিচ্ছি।
জি
তা আলহামদুলিল্লাহ এখন বর্তমান যে বাজার চলতেছে মিডিয়াম শুকনা আপনি তাতে তিন হাজার থেকে তেত্রিশশো টাকা মতো চলতেছে।
এটা হচ্ছে মিডিয়াম শুকনা।
মিডিয়াম শুকনা তিন হাজার থেকে তেত্রিশশো টাকা।
এটা কি লাল না হলুদ, মানে সেতি না মাঘি?
এটা দূরে একই সেম কাছাকাছি প্রায় ওই পঞ্চাশ ষাট টাকা ডিফারেন্স থাকে, ঠিক আছে।
আর সেম কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আপনার তিন কেজি সাড়ে তিন কেজি পানি থাকে।
পানি থাকে।
এটা শুকানোর পরে যে কস্টিং খরচা পড়ে তারপর নির্ণয় করবে রেটটা।
যদি ফুল শুকানো হয় সেক্ষেত্রে দাম কেমন আসবে?
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এখানে কোয়ান্টিটির উপর নির্ভর করে। এও পার্টি দেখা যায় এক গাড়ি নিল, এক পার্টি আবার দশ মন নেয়, এখানে আবার দু চার পঞ্চাশটা হেলমেট থাকে।
জি জি জি,
তো যখন যে পার্টি নেবে তার সাথে আলোচনা করে আমরা একটা রেট নির্ধারণ করে দেবো ইনশাল্লাহ।
আলোচনা করতে হবে। জি, সরিষার বাজারের দরদামটা কেমন মনে করতেছেন?
জি জি জি।
আগামীতে আরো বাড়বে না একটু কমার সম্ভাবনা আছে?
অ্যাকচুয়ালি কি জানি এটা বাংলাদেশের বাজার কওয়া খুব কঠিন, কারণ এক সময় বাড়ে এক সময় কমে, ঠিক আছে।
এক সময় কমে।
এটা হচ্ছে দেখা যায় দেশি সরিষা যেহেতু, এটা সয়াবিনের উপর নির্ভর করে, পাশাপাশি সয়াবিনটার দাম বাড়লে পাশাপাশি সরিষার দামও বেড়ে যাবে।
জি জি জি, বেড়ে যাবে।
জি জি, এটাই পরিবর্তন হয়ে আসতেছে ইনশাল্লাহ।
ভুট্টা কতদিন নাগাদ আপনার আমার দর্শকরা বা ব্যবসায়ীরা পাবে এবং কবে নাগাদ আপনারা এই ভুট্টা বিক্রি করবেন?
এটা আপনি ভুট্টা আসা শুরু করবে আপনার মার্চ থেকে শুরু করবে, মার্চ মাস থেকে মাসের শেষের অবধি আর কি, মার্চ মাসের শেষের অবধি ভুট্টা আসা শুরু হবে।
আচ্ছা, জি জি।
এপ্রিলে এপ্রিলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার আমদানি শুরু হয়ে যাবে পুরোপুরি। আমার গোডাউন এখানেই।
আর আপনার নাম্বারটা আপনিও একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one seven double two six zero one three.
ধন্যবাদ মিজান ভাই আপনাকে বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।